দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি road state bank new Silchar ব্রাঞ্চের সামনে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি road state bank new Silchar ব্রাঞ্চের সামনে খুব পরিষ্কার জায়গা দেখা যাচ্ছে। কিন্তু বিগত কিছুদিন আগে প্রায় সময় এই জায়গাতে বিশাল পরিমাণে ময়লা আবর্জনা ফেলে রাখা হতো এবং তা থেকে পচা দুর্গন্ধ বেরোতো, মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হতো যাতায়াত করার সময়। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ প্রায় সময় এইসব বিশাল পরিমাণে ময়লা আবর্জনার খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, যাতে মানুষের উপকার হয়। কিন্তু আজকে আমাদের বলতে খুব খুশি হচ্ছে, TV10 শিলচরের খবরে কাজ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি road state bank new Silchar ব্রাঞ্চের সামনে ময়লা আবর্জনা দেখা যাচ্ছে না, জায়গা খুব পরিষ্কার দেখা যাচ্ছে। আমরা TV10 Silchar খুব আনন্দিত, উৎসাহিত যে আমরা মানুষের উপকার করতে পেরেছি। দেখুন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা অল্প ময়লা আবর্জনা দেখতে পাচ্ছেন না, সমস্ত জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় দেখতে পাচ্ছেন। কিছুদিন আগে যখন এই জায়গার মধ্যে বিশাল পরিমাণে ময়লা আবর্জনা ফেলে রাখা হয়েছিল, তখন আমরা খবরাখবর করেছিলাম। তখন আমরা বলেছিলাম শিলচর হাইলাকান্দি road state bank new Silchar ব্রাঞ্চের সামনে এই জায়গা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি স্বচ্ছ ভারত অভিযানকে কলঙ্কিত করছে। কিন্তু আজকে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় রাখা হয়েছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মানুষ খুব আনন্দে উচ্ছ্বাসে যাতায়াত করছেন। আগে এই জায়গা পার হতে মানুষ নাকে হাত দিয়ে, নাকে রুমাল দিয়ে এই সমস্ত জায়গা পার হতো, কিন্তু এখন মানুষ খুব আনন্দে উচ্ছ্বাস এই জায়গা পার হচ্ছেন এবং এই জায়গায় গাড়িও পার্কিং করে রাখা হয়েছে। আগে যে জায়গায় আপনারা গাড়ি দেখতে পাচ্ছেন, এই জায়গায় বিশাল পরিমাণে ময়লা আবর্জনা ছিল, আর এই ময়লা আবর্জনা রাস্তার বেশিরভাগ জায়গা দখল করে রেখেছিল, কিন্তু এখন সম্পূর্ণ জায়গা পরিষ্কার দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে যাতায়াত করছে। দেখুন, ওনারা নাকে মুখে রুমাল দিয়ে হাত দিয়ে যাতায়াত করছে না, কারণ এখন জায়গা পরিষ্কার হয়ে গেছে। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 24 জুলাই বৃহস্পতিবার আমি শিলচর হাইলাকান্দি স্টেট ব্যাংক নিউ শিলচর ব্রাঞ্চের সামনে এসেছিলাম। আজকে আমরা শিলচর হাইলাকান্দি স্টেট ব্যাংক নিউ শিলচর ব্রাঞ্চের সামনে পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় জায়গা দেখতে পেয়ে সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি যে TV10 শিলচরের খবরে কাজ হয়েছে, সমস্ত জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।